ভালোবাসা মানে না জাত ভেদ, ভালোবাসা মানে না কোনো বয়স। আবারও চলে গেল লায়লাকে ছেড়ে মামুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন।
মামুন আর আমার ঝগড়া কিন্তু নতুন কিছু না। আপনারা প্রথম থেকেই, সম্পর্কের শুরু থেকেই দেখে আসছেন যে প্রত্যেক এক মাস দুই মাস পর পরই মামুন ঝগড়াঝাটি করে কোনো একটা সিলি টপিক নিয়ে, অ্যান্ড ঝগড়াঝাটি করে সে বাসা ছেড়ে চলে যায়। এবং সে যখনই বাসা ছেড়ে চলে যায় সে আমাকে ব্লক করে দেয়, তার সাথে যোগাযোগ করার কোনো উপায় থাকে না বা তাকে তার খোঁজ পাওয়া যায় না। আমি কান্নাকাটি করি, তার পিছে পিছে দৌড়াই এবং আবার ঝগড়াঝাটি ভাঙায় তাকে, রাগ ভাঙায় তাকে কাছে ফিরে ফেরত নিয়ে আসি। এই সময় তার বন্ধুরা আমার কাছে থাকে না। এর মধ্যে এই ঝগড়াঝাটির মধ্যেও বিশাল একটা মারামারির ঘটনাও হয়ে গিয়েছিল। তো আপনাদের কাছে এই জিনিসটা আমি পরিষ্কার করে বলতে চাই যে ঝগড়াঝাটি আসলে সব সংসারেই হয়, সব রিলেশনেই হয় এবং সব ধরনের পরিস্থিতিতেই হতে পারে। ইভেন অচেনা মানুষের সাথে আপনারা ঝগড়া করে থাকেন। তো আমার আর মামুনের এই জিনিসটা এত বেশি হয়ে আসছে এবং এত বেশি সবসময় পাবলিক হয়ে যাচ্ছে যে এটা আসলে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের জীবনে। তো এবার আমি আপনাদের কাছে বলতে চাচ্ছিলাম যে এটা নিয়ে আসলে প্রোপাগান্ডা ছড়ানোর কিছু নাই। এটা আমি ব্যক্তিগতভাবেই রাখতে চেয়েছিলাম এবং কারোর সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না। এরকম ছোটোখাটো ঝগড়া আমাদের মধ্যে আরো অনেক হয়ে আসছে এবং প্রতিবারই আমি চাচ্ছিলাম না যে এটা অন্য কারো কাছে চলে যাক বা অন্য কোনোভাবে ছড়ানো হোক বা এটা নিয়ে গল্প বা ভিউ বাড়ানোর একটা ব্যবসা করা হোক, এটা আমি কখনোই চাচ্ছিলাম না। মামুন এবং আমার পাবলিক রিলেশন ছাড়াও একটা ব্যক্তিগত সম্পর্ক আছে যেটা আপনারা সবাই জানেন এবং আমরা সোশ্যাল মিডিয়াতে আগেও বলে আসছি। কিন্তু আমার মনে হয় যে আমরা তো সাধারণ মানুষ, হ্যাঁ, আমাদের মধ্যে রাগ, অভিমান, খুনসুটি অনেক কিছুই থাকতে পারে। একটা সম্পর্ক যেখানে আছে সেখানে সম্পর্ক টিকে থাকারও ব্যাপার আছে এবং সম্পর্ক ভেঙে যাওয়ারও ব্যাপার আছে। কিন্তু সবসময় আমি যেটা মনে করি, আমার কাছে আমার ভালোবাসার মানুষটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং আমার ভালোবাসার মানুষের প্রায়োরিটি সবচেয়ে বেশি এবং আমার ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক টিকায় রাখার জন্য আমার যেটা করা দরকার, যতটুকু করা দরকার, আমি সবসময় সেটা করে আসছি এবং ফিউচারেও করব, এখনও করছি। মামুনকে যে আমি কতটা ভালোবাসি এটা নিয়ে তো আপনাদের আমার মনে হয় না কারো সন্দেহর কোনো অবকাশ আছে। এবং মামুনও নিজ মুখে পাবলিকলি বলেছে যে সে আমাকে কতটা ভালোবাসে, তার আমিও সেটা বুঝি, এটা বলার কিছু নাই। তার এক্সপ্রেশন বা তার আচার ব্যবহার সব কিছুতেই আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি এবং অনেক একটা রেসপেক্টফুল রিলেশনের মধ্যেই আমরা ছিলাম। তো ঝগড়াঝাটি তো আপনাদেরও হয়, হ্যাঁ, ঝগড়াঝাটি মানেই যে সব শেষ হয়ে গেল এটা কিন্তু না। আমি সবসময় বিশ্বাস করি যে একটা সম্পর্ক করতে যতটা কষ্ট, যতটা এফোর্ট দেওয়া লাগে, সম্পর্কটা টিকায় রাখতেও ততটাই এফোর্ট দিতে হয় এবং আমি সেই সবটুকু এফোর্টই দিতে চাই এবং আমিও শিওর যে মামুনও দেয়। এমন না যে আমি একাই মামুনের জন্য ফিদা হয়ে আছি, মামুন কখনোই আমাকে ভালোবাসে নাই, মামুন কখনোই আমার জন্য কেয়ার করে নাই, এটা কিন্তু কখনোই না। সবসময় এটা ইকুয়াল। এবং আমাদের হাজার, এই যে যেমন মামুন একটা স্টেটমেন্টে বলেছে যে মানুষের হাজার খারাপ কথা, হ্যাঁ আমরা হাজার খারাপ কথা, মানুষের হাজার খারাপ ব্যবহার, হাজার প্রতিকূলতার পরেও কিন্তু আমরা দুজন একসাথে থেকেছি। এবং নিজেদের ঝগড়াঝাটির সময় কি হয়, ঝগড়াঝাটির সময় কেউ কি সেন্সে থাকে, কেউ কি সেন্সে থেকে ঝগড়া হয়, ঝগড়া করে? ঝগড়াটা মানে কি? ঝগড়াটা মানেই তো হচ্ছে এটা যে একজন একজনের উপরে নানা রকম বাক্য বর্ষণ করা, যেটা আরেকজনকে কষ্ট দেওয়া বা শুনলে আরেকজন সহজে নিতে পারবে না, এটাই তো। আমাদের মধ্যে সেরকমই একটা ঝগড়া হয়েছে। এটা নিয়ে এত বড় নিউজ করার মতো বা এত ইন্টারভিউ নেওয়ার মতো এরকম কিন্তু কিছুই নাই, কিছুই নাই। আমার আমার মন খারাপ, এটা আমার ব্যক্তিগত মন খারাপ। মামুন এক সেকেন্ড।